নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভোলেনাথ সমস্ত ভক্তের ওপর আশীর্বাদ বর্ষণ করেন, এ কথা তো সত্যি। কেননা আমাদের ভোলে বাবা যে সত্যি খুবই ভোলা, তিনি বেলপাতা এবং গঙ্গা জলেই সন্তুষ্ট। আর আজ হলো সেই দিন যেখানে ভগবান মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন। হ্যাঁ বন্ধুরা, আজই তো মহাশিবরাত্রি। তাই এমনটাই আমরা বিশ্বাস করি যে এই দিন ভক্তি মনে ভগবান মহাদেবের পূজা করলে ভগবান শিব ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন। আজকের ভিডিওতে আমরা শিবরাত্রির দিনক্ষণ এবং সময়সূচি, তার সাথে সাথে যেটি ছাড়া ব্রত কিন্তু সম্পন্ন হয় না সেই ব্রত কথা সম্পর্কে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই ধরনের আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। তো বন্ধুরা, এই বছর শিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার। 26শে ফেব্রুয়ারি সকাল 9টা 42 মিনিট থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 পর্যন্ত থাকবে শিব চতুর্দশী। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পূজার শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে 4 প্রহরে পূজা হয়। কেউ কেউ কোনো একটি প্রহর বা 4 প্রহরেই পুজো করে থাকেন। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করা উচিত। যেদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খাওয়া উচিত নয় বলেই মনে করা হয়। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এই দিন, এবং কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খাওয়া যেতে পারে। ব্রতের উপবাস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। আর শিবরাত্রিতে উপকরণের কথা আর কি বলবো, কেননা আমরা তো সকলেই জানি আমাদের ভোলে বাবা সামান্য গঙ্গা জল আর বিল্লপত্রেই সন্তুষ্ট। তো তাও কিছু ব্রত পালনের উপকরণের কথা এই ভিডিওতে আমরা বলে রাখি যে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণে ভগবান মহাদেবকে এই দিন অভিষিক্ত করা হয়। তো ভিডিওর এই পার্টে চলুন মহাশিবরাত্রির ব্রত কথাটি সম্পর্কে জেনে নিই। শিব মহাপুরাণ অনুসারে বহুকাল আগে বারাণসী তথা কাশীধামে এক নিষ্ঠুর ব্যাধ বাস করত। সে দিনরাত শুধু জীবহত্যাই করে বেড়াতো।
একদিন ব্যাধ শিকার করতে গিয়ে দেখে অনেক পশু পাখি, তা সে শিকার করে। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সে বাড়ির দিকে রওনা হয়, কিন্তু কিছু দূর যেতেই পথে রাত্রি হয়ে যায়। ফলে সে জঙ্গলে পথ হারিয়ে রাতে হিংস্র জন্তুর ভয়ে এক গাছের উপর আশ্রয় নেয়। ব্যাধ যে গাছে ছিল সেই গাছটি ছিল বেল গাছ, আর সেই গাছের নিচে ছিল এক শিবলিঙ্গ। ব্যাধ গাছের নড়ে চড়ে বসার সময় শিশির জলে ভেজা কয়েকটি বেলপাতা খসে পড়ে ওই শিবলিঙ্গের মাথার উপর। সেই দিনটি ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রি। আর তার উপর ব্যাধ ছিল উপবাসী। তার ফেলা বেলপাতাগুলো শিবলিঙ্গের মাথায় পড়ে। এর ফলে তার শিব চতুর্দশী ব্রতের ফল লাভ হয় তার অজান্তেই। পরদিন ব্যাধ সকালে বাড়ি ফিরে আসে। সে রাতে বাড়ি না ফেরায় সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতে বউ তাকে খেতে দিল। এমন সময় একজন অতিথি বাড়িতে এলো। ব্যাধ কি ভেবে তার নিজের খাবারগুলি অতিথিকে দিল। এতে তার ব্রতের পারণ ফলও লাভ হলো। এর কিছুদিন পরেই ব্যাধ মারা গেলেন। যমদূতেরা তাকে নিতে এলো। এমন সময় সেখানে পৌঁছয় শিবের দূতেরা। কে ব্যাধকে নিয়ে যাবে তাই নিয়ে দুই দলের মধ্যে যুদ্ধ বেঁধে গেল। যমদূতেরা যুদ্ধে হেরে গেলেন। শিবদূতেরা ব্যাধকে কৈলাসে নিয়ে গেল। যুদ্ধে হেরে গিয়েও যমদূতেরা তার পিছন পিছন সেখানে তাকে ধাওয়া করলো। কৈলাসের দ্বারে নন্দী পাহারায় ছিল। সে ব্যাধের শিবরাত্রির কথা সকলকে বললেন এবং সব শুনে যমদূতেরা গিয়ে যমকে সব কথা বলল। যমরাজ শুনে বললেন, হ্যাঁ, যে শিব বা ভগবান বিষ্ণুর ভক্ত কিংবা যে শিব চতুর্দশী ব্রত পালন করেন আর যে বারাণসী ধামে মারা যান, তার ওপর যমের কোনো অধিকার থাকে না, তার মুক্তি লাভ ঘটে। এইভাবে মর্তলোকে শিব চতুর্দশীর ব্রত প্রচার ঘটে। তো বন্ধুরা, আজকের শিবরাত্রি নিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি সকলেই খুবই ভালোভাবে শিবরাত্রির ব্রত পালন করছেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। Till then, tata, take care, take care of yourself and your mom dad. Joy Shrikrishna, Radhe Radhe, Har Har Mahadev.